ভিউয়ার্স, যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের উদ্দেশ্যেই শুধু কাজ করতেছেন তাদের জন্য আজকের এই কথাটা। অনেক নতুন ইউজার আসলে বুঝেই না তারা আসলে কিভাবে কি উদ্দেশ্যে কাজ করবে। তারা আসলে শুধু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের উদ্দেশ্যে কাজ করে অথবা স্টার পাওয়ার জন্য অনেকেই কাজ করে, এরকম ভাবে না। আপনারা যদি এখানে আসলে ইনকাম করতেই চান অথবা এই ফেসবুক থেকে যদি কোনো আর্ন করতে চান, অবশ্যই আপনাকে ফেসবুক সম্পর্কে জানতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে জানতে হবে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দ্রুত পাইলেই কি করবেন, কোনো কিছু করতেই পারবেন না, কারণ এখন ইনকাম এত পরিমাণ কম। আসলে ইনকামের উদ্দেশ্যে এখানে আসা যাবে না, এখানে আসতে হবে আপনাকে কাজ শেখার জন্য। আপনি নিজের ভিতর কি কাজ আছে সেটা শেয়ার করে তারপর আপনি যখন আপনি নিজস্ব ভালো সুন্দর প্রোডাক্ট মানে ভিডিও দিতে পারবেন, তখন আপনি ভালো ইনকাম এখান থেকে করতে পারবেন। আদারওয়াইজ আপনি এখান থেকে আসলে ভালো ফল পাবেন না। এজন্যই আপনাকে অবশ্যই ভালো ভিডিও বানানো শিখতে হবে এবং ভালো ভিডিও পোস্ট করতে হবে এবং অবশ্যই ফেসবুক সম্পর্কে গাইডলাইন সম্পর্কে জানতে হবে। আর এই গাইডলাইন আপনি এক মাসে দুই মাসে পারবেন না, এখানে দীর্ঘদিন কাজ করতে হবে, এখানে শ্রম দিতে হবে। অনেকে মনে করে আমি অসংখ্য কমেন্ট করব, অসংখ্য শেয়ার করব, অসংখ্য লাইক করব, এভাবে আপনি ফলোয়ার গেইন করে আমি এখান থেকে ইনকাম করবো। না ভাই, এত সহজ নয়। আপনি যত কমেন্ট করে আপনি ফলোয়ার গেইন করেন না কেন, ওই ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখবেন, আপনার ভিডিও দেখে যারা ফলো করবে ওই ভাইরাই আপনার ভিডিওতে কেবল লাইক কমেন্ট করবে। তাই সবাইকে খুবই সাবধান, এখান থেকে আসলে ইনকাম করতে চাইলে অবশ্যই আপনাকে আগে ফেসবুক সম্পর্কে জানতে হবে এবং ফেসবুক গাইডলাইন সম্পর্কে জানতে হবে এবং ভালো ভিডিও বানাতে হবে। আমি আসলে এই কথাই সবসময় বলি, আপনারা আসলে অনেকেই বুঝেন না, সবসময় বড় বড় পেজের পিছনে দৌড়ান, এভাবে আসলে আপনি কোনোদিনই ইনকাম করতে পারবেন না। অবশ্যই ইনকাম করতে হলে আপনাকে ভালো ভিডিও বানাতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এই বিষয়ে না বুঝতে পারলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব।